কবরের প্রশ্নের উত্তর অটোমেটিক চলে আসবে অনেকে বলে কবরের প্রশ্ন হবে তিনটা না কবর প্রশ্ন হবে চারটা কয়টা জোরে বলেন কয়টা চারটা মুখস্থ আছে তো নালে কই না কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আমাদের বাংলাদেশের লোকেরা জানে কবরের প্রশ্ন তিনটা মান রাব্বুকা ওয়া মান অথচ মোমেন্টের জন্য কবরে প্রশ্ন হবে মৌখিক চারটা মোট প্রশ্ন হলো পাঁচটা চাইরটা প্রশ্নের জবাব দেন তিনটা প্রশ্নের জবাব দেন তিনটা প্রশ্ন করবো না মানব্বুকা মানদিনুকা মান্নভী উকা আচ্ছা নবী উকা তো করব না মা তুতাকুল ও হাজার রজুল তুমি তোমার রসুল সম্পর্কে কি ধারণা করতা তিনটা প্রশ্ন করবো এখন কথা হইল প্রশ্নটা করব কারে মরালা সেরে না জীবিত নফসেরে কোনটা রে উত্তর কি নফসে দিব না লাশে দিব লাশে উত্তর দেয় লাশে উত্তর দিলে তো যখন এলাকার মানুষ মানুষ আইসা লাশের কাপড় খুলে হয় বেটা কি করছ তোর কি সরব লাভ জানাই আমি তোর চাচা লাগি তো কাপড় খুলস এলাকার মানুষ গোসল দে না বাইশ তেরা বাইক ভাই বেড়াদাররা দাদা নানারা গুসল দেয় না মেয়েদেরকে মেয়েরা ওই যে নাতিনাতপুররা বইনেরা করায় তো এমন কোন জায়গা আছে যে এই জায়গায় বেলের চালায় না মোরায় কথা কয় কে কথা কয় না কারণ ওটা তো মরা লাশ ওনে নবস নাই কথা তো কইব নবসে লজ্জা তো পাইব নবসে স্বাদ নিব নফসে দেখবো নফসে শুনবো নফসে খাইব নফসে, হাঁটবো নফসে বলবো নফসে সব নফসে করে এলেকার নফস নাই লঙ্গি খোলাইলেও কিছু কায় না উপ করলেও কিছু কায় না শীত করলেও কিছু কায় না গেঁটি দৈড়াইলেও কিছু কায় না এক ডিভে আতর এক বুগল তলায় মাইকা দেয় হাই হাই রে কিচ্ছু কয় না আর ওই এক ডিবা আতর আপনার বুগল তলা ওখানে মাইকে দিয়ে খুইলে এনে সিগার বাড়তে বাড়তে বাইক যাবেন কারণ এত ধক জইলা যে বই জায়গা এটা তো খাঁটি আতর না এটার মধ্যে কেমিক্যাল দা বোঝায় কিন্তু মরায় মাতে না যে হারে করপুল ঢুকায় আচ্ছা আপনার মধ্যে ওখানে নফস আছে নাকদা তুলা ঢুকাই ফাটায়া দিব সটকে না কী করস তুই আমরা মারবিনি নি আর যাইতে কান্দে তুলে ঢোকায় দেয় না জানি হাওয়া লিখা হান্দে না হয় থাকবো নে না আমি তো লাশ লাশ জিন্দা থাকে না লাশ সে রসুল প্রেমে আল্লাহর প্রেমে যখন সে পুইরা খাটি হয় তখন সে আর পসে না পুক্ত হয়ে আসায় যেরকম মাটি থেকে এটা তৈরি এটা ওই মাটিটারে ভালো করে পুরেন এটা যে প্রথম এটা তো মাটির চাকায় কিন্তু ভালো করে পুরলে মাটির ভিতরে একশো বছর থাকলো ইটা মাটিতে খাইতে পারে না ইটা আর মাটি হয় না তাই ওইটার মধ্যে নবস নাই এখন প্রশ্ন তো করবো যে কবর ঢুকছে সেই কবর যাব নাকি কোন কবরে ঢুকে মাটির গর্তে ঢুকে না দেহ কবরে থাকে ঢুকে কোথায় ওই যে বাউল ফকিরা যখন গান গায় বাউলরা তখন ওনারা প্রশ্ন করে আমি ছিলাম কোথায় এলাম কোথায় আবার যাব কোথায় উত্তর হইল সোজা ছিলাও বাবা দেহের মধ্যে আস বাবা দেহের মধ্যে যাই বাও বাবা দেহের ভিতরে দেহ সারা থাকার এই দেহটাই হইল জীবন্ত কবর আর ওই যে মাটির গারা সাড়ে তিন হইল ওইটা হইল ওই দেহ মরা দেহ লাশের কবর লাশের কবর হইল মাটির গর্ত আর নফসের কবর হইল জীবন্ত দেহ এলাইগা নফসের আজাব আল্লাহ যখন দেয় তহনি দেহের মাধ্যমে দেয় ক্যান্সার দিয়া দিছে কবরের আজাব পাইলস দিছে কবরের আজাব দাঁতের বিশ কবরের আজাব হাঁপানি কবরের আজাব ছোটখাটো সব ধরনের রোগী আজাব অনেক এই সিফাতকে আপনি নষ্ট করছেন গুণাবলী নষ্ট হয় জাত দিয়া তো আপনি সৃষ্টি করে নাই আপনি নিজেই কেছেন জাত সৃষ্টি না জাত হইল স্রষ্টা সেফাত হইল সৃষ্টি সেফাত সে সৃষ্টি জাত স্রষ্টা এর জন্য জাত সবসময় সৃষ্টি করে আল্লাহ স্রষ্টা রব স্রষ্টা মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম স্রষ্টা আল্লাহর প্রকাশিত বিকাশিত রূপের অপর নামই মোহাম্মদ আল্লাহ যখন প্রকাশ হয় তখন তাকে মোহাম্মদ বলে রব যখন প্রকাশিত হয় তখন তাকে মোহাম্মদ বলে আহম্মদ বলে এর জন্য মোহাম্মদের প্রশংসা মোহাম্মদের প্রশংসা আল্লাহ করে মোহাম্মদের প্রশংসা মানুষ করতে পারে না কারণ মানুষ মোহাম্মদ সম্পর্কে জানেই না তুমি যেটা জানো না তার কি প্রশংসা করবা হ্যাঁ তুমি আল্লাহকে জানো আল্লাহ প্রশংসা করল্লাই কইছে যে এমন এক হাবিব আমি প্রেরণ করিব এমন এক রসুল প্রেরণ করিব দেখব আপনারে চিনব আমারে রসুল আপনার হাত আমার হাত রসুল আপনার জবান আমার জবান রসুল আপনার নজর আমার নজর রসুল আপনার দিনই আমার দিন আই হাই আল্লাহর দিনই রসুলের দিন রসুলের দিনই আল্লাহ অবশ্যই তোলিয়ে কামেল কারা মৌলানা রুম বলছে পীরেরা জাতে খোদা এক না দিদ নাই মুরিদো নাই মুরিদো নাই মুরিদ পীরের জাত খোদার জাত আল্লাহর জাত পীরের জাতকে কে আল্লাহর জাত যে মনে করে না সে মুড়িদি হইতে পারে নাই দেখতে শুনতে দেহ আকৃতিতে মহানবী আরবের মানুষের মতোই ছিল দেহ আকৃতিতে তারও একটা নাক ছিল আরবের মানুষেরও একটা নাকই ছিল তাহারও দুইটা চোখ ছিল আরবের মানুষে পার্থক্যটা কোথায় নবী আর রসুলের মধ্যে পার্থক্য কিসে দৈহিক আকৃতিতে আরে না ওইটাই হলো সীমিত সাধারণ পার্থক্য পার্থক্য হইল জ্ঞানে আর গুণে লক্ষ লক্ষ যোজন পার্থক্য জ্ঞান আর গুণ রসুল আল্লাহর জ্ঞানে জ্ঞানী আর মানুষ আমিত্বের জ্ঞানে জ্ঞানী আমিত্যে তো জ্ঞান না আমিত্বের হইল খায় এর জন্য নফস আর রুহের রহস্য বুঝবার জন্য কোরআন সর্বক্ষণ তাগিদ দিছে মানারাফা নফসাহু ফাঁকাদারফা রব্বাহু যে তার নিজের নফসকে চিনছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনছে আবার কোরআনে বলছে সুরা মায়েদার একশো পাঁচ নম্বর আয়াতে ইয়াই হাল্লা জিনা আমানু আলাইকুম আনফুসাকুম হে আমানু তুমি তোমার নফসের খবর নাও আল্লাহ সুরা বাকারায় বলছে তানসৌ না আনফুসাকুম তোমরা কেন তোমাদের নফসকে ভুলিয়া যাও নফ সম্পর্কে তিনশোর কাছে আয়াত আছে আমার কাছে তিনশো আয়াত আমার কাছে লেখা আছে উঠাই না আছে আমি যদি ইচ্ছা করি এখন এই তিনশো আয়াত একাদারে কোন সোরার কত নাম্বার আয়াত কারণ জীবনের একটা লম্বা সময় এই রুন অফসের এই রহস্য ঘাটতে ঘাটতে গবেষণা করতে করতে কাটছে রুহ সম্পর্কে কুষ্টায়াত আছে লয়ে আইসি যে যদি এই রকম কোনো জ্ঞানী থাকেন একটু দয়া করে আইবেন যদি শিখায় দেন আল্লাহর আস্তে শিখা যামু আর যদি শিখায় না পারেন দয়া কইরা চুপ কইরা থাকবেন শিখায় যামু দেখায় যেমন কারণ সত্য আপনি চান সত্ত্বা আমি চাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য সত্যের এর জন্য আমাদের উদ্দেশ্য কী আল্লাহর নৈকট্য আমাদের উদ্দেশ্য কি নবসের পবিত্রতা আমাদেরকে তো আল্লাহ এই বাড়ি গাড়ি এই সক্ষমতার অধিকারী হওয়ার জন্য পাঠায় নাই আল্লাহ আমাদেরকে পাঠাইছে যে আল্লাহর রহস্য জগতের জ্ঞান অর্জনের জন্য এই যে অনেক কতটি মানুষ আছে না বলে আল্লাহ সৃষ্টি করছে সব আল্লাহ সব সৃষ্টি করছে আল্লাহ সব সৃষ্টি করে নাই আল্লাহ সর্বশ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহর উপরে কোনো স্রষ্টা নাই আল্লাহ কি কি আল্লাহ সৃষ্টি করছে এই মোবাইল আল্লাহ করছে আপনি যে জুতা পরেন এই জুতা কে সৃষ্টি করলো মানুষে করছে না কাপড় পরেন কাপড় তা আল্লাহ সৃষ্টি করে নাই কিন্তু আপনি নফটাকে আল্লাহ সৃষ্টি করছে আপনার দেহটাকে আল্লাহ সৃষ্টি করছে এইটা সৃষ্টি করার ক্ষমতা কেউ নাই এলে আল্লাহ হইল সর্বশ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে না মানুষ যা পারে আল্লাহ কইলে আবার তা পারে না পারে হিটলার দুই গুটি মানুষ মারছে নিজের স্বার্থের লেগা আল্লাহ কি মারছে আল্লাহরে যে মানে না হেরে আল্লাহ মারে তাহলে তো অক্সিজেন বন্ধ করে দিত এর লেগা আল্লাহ সব কিছু করে না কিছু কাম শয়তানেও করে এর আল্লাহ হেদায়েত করে উসিলা দিয়া পথভ্রষ্ট করে উসিলা দিয়া শয়তানের উসিলায় পথভ্রষ্ট হয় আদমের উশিলায় আল্লাহওয়ালা হয় তাই না রুহ রক্সের সাজা ভোগ না নব সাজা ভোগ করব কি

ওই যে কয় না আমরা সব নবস করলে একদিনে সৃষ্টি হয়েছি তাই না অনেক বড়কে কে দাদায় তার ছোট কে বাবায় তার ছোট আমি এটা হলো দেহের দিকে আসা যাওয়ার দিকে আসার দিকে ছোট বড় যাওয়ার মধ্যে ছোট বড় নাই অনেক দাদার আগে নাতি মরা পারবো না এটা করলে নাই কিন্তু দাদার আগে নাতি জন্মায় পারবো আহার সিরিয়াল আছে জনের সিরিয়াল নাই আচ্ছা তারপরে আবার দেখবেন যে এই নফস সে কখনোই একবার সৃষ্টি হয় বারবার নফ সৃষ্টি হয় না নফসের উন্নতি এবং অবনতি হয় নফস উন্নতি সাধন করলে লাও আমাওয়ায় আম্মারা আম্মারা থেকে লাউামা লাউামা থেকে মুত মাইন না মূল হেমা ওয়া হেদান কিন্তু নফস নফসি নফস যত উর্দে যাক নফস কিন্তু রু হয় না নফস আল্লাহ ময় হয় যেরকম লোহা চুলার ভিতরে দিছেন কামারের অরে হিট দিতে দিতে এমন গরম হইছে দেখতে মনে হয় যে আগুন হয়ে রইছে কিন্তু গলে লোহাই ওরে বাড়ি করে রাখেন দেবেন এক সময় ও ঠান্ডা হইলে ওর আগের রূপে আইব এর জন্য নভস নফসি সে যত উর্ধে যাব। এর জন্য নভসকে কি বলা হয়েছে পাত্র নফস সে আল্লাহর মধ্যে ফানা হইব রবের মধ্যে ফানা হবে এর জন্য ওই যে সিফাতের রহস্য ওয়াহেদার আহাত এক আল্লাহ অগণিত কোটি কোটি মমিন আমরা সেভাত আল্লাহ জাত কোটি কোটি মমিন আল্লাহ একজনই কোটি কোটি মমিনের মধ্যে প্রকাশ বিকাশ রু একটাই কিন্তু নভস অনেক এই সকল পবিত্র নভসের মধ্যে এক রু প্রকাশ হয়ে রয়েছে যেরকম বুঝার জন্য বলি লক্ষ লক্ষ মোমবাতি কিন্তু ওইটার মধ্যে আগুন কয়টা মোমবাতি কতটি ঠিক মমিন এইরকম লক্ষ লক্ষ কিন্তু রু একটাই মমিনের মধ্যে প্রকাশ হয়ে রয়েছে মানে যে মোমবাতি আলো লয়ে বহরি সেইটাই জ্বলন্ত প্রদীপ এলিগে একটা মোমবাতি থেকে যদি আপনি এক হাজার মোমবাতি ধরান ওই যে মোমবাতি প্রথমে ধৈরা ছিল ওর কোনো আলো বাড়বেও না কমবেও না ওর নিববও না উফিরা জ্বলবও না এর জন্য হ্যাঁ রূপ উৎকারের মূল শর্তই তো নবস পবিত্র হইতে হবে মানে আপনি প্লেট পরিষ্কার না থাকলে কেউ খাওয়ান দিব যে খাবার দিবস জি হ্যাঁ ন আত্মাটাই রু রুহের বাংলা কয়ে আর কি আত্মা এই যে যে কইতাছে আমি কি হাই নভস নক্সে কইতা আমি কি ওইযোগ না যে জীবনটা কি বুঝলাম না যে কইতা জীবন এই জীবনের নিকটে রু আছে বীজ রূপে যেরকম আমাদের প্রত্যেকের দেহের মধ্যে যৌবন আছে না হ্যাঁ কি রূপে আছে গোপন রূপে না ভরপুর যৌবন যৌনতা ভরপুর উঠা রইছে বুঝতে না। যৌনতা উত্তেজনাকে বলে যৌবনের উত্তেজিত যৌনতা বলে যৌন শক্তি বলে তো যৌবনের মধ্যে যৌনতা যখন প্রকাশ ঘটে তখন কি আমরা কেউ বুঝতে দেই কে বুঝবার দেয় বুঝারই না জানা ইমুন বলা সাইজা থাকে বাধা মাছটা উল্টা খাই পারে না এইটা হলো গোপন গোপনেরও গোপন ঠিক সব স্থানে যেগুলা সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম সেগুলোর গোপন করে রাখছে প্রেম গোপন যে যারে প্রাণ দিয়া মহব্বত করে হ্যাঁ তার সামনে প্রকাশি করে না বিরোধিতা করে আমি তোরে ভালোবাসি না যা আর যে নাকি মনে করেন মতলবালা হ্যাঁ খালি সামনে আইবার কেবু আমি তোমাকে সারা বাঁচবো না দেখেন না সুর সুরটা জামাই আছে না কত বাইরা কাম করে সে বোর সামনে কে সাধু সন্তোষালী একদম কিচ্ছু বুঝে না আসলে না ওইল প্রেমে চরম প্রেম যার মধ্যে থাকে হ্যাঁ সব সময়ই অভিমানে বয়ে থাকে রাগে না অভিমান আমার অভিমান বাঙ্গাও দেখেন যে যারে সবচেয়ে বেশি ভালোবাসে সে খালি অভিমান করে পান থেকে খসলেই অভিমান হ্যাঁ কেউর সামনে যাওয়া পারবো না হ্যাঁ সহ্যই হয় না নামি যাবের দুম না হারানোর ভয় থাকে এইটা হইলো অনুরাগ প্রেমের গভীর রূপ থাকে এই জন্য ওই রকম ভক্তরা সব সময় চায় যে আমার পীরের কোনো মুড়িদ না হোক আমি থাকুম হ্যাঁ এলে শয়তান চাইছে কেউ আল্লাহর জানি না হয় ও আল্লাহ দুঃখটা লে এনে আল্লাহ তুমি আমার থাকবা আমি তোমার আর কেউ রইতে দেব না ওইটাও প্রেমের একটা রূপ বা গো শয়তান এবার গেলেও যোগ্যতা লাগে ফার্স্ট ক্লাস কথা কখনই যাইব না তাই রবি ঠাকুর বলছেন আমি জেনে শুনে বিষ করেছি যে পান প্রাণেরও বিনিময়ে সপেছি যে প্রাণ আহা আমরা যাই না হই না বিষ পান করছি প্রাণের বিনিময়ে প্রাণকে সইবা দিছি আমার জীবনেরও একটা জীবন আছে এই জীবনের জীবন আমার স্রষ্টা এর লেগা স্রষ্টার মধ্যে জীবনটাকে উৎসর্গকরণ লাগে ওই জীবন পাওয়ান এর লেগা এটা হইল ক্ষণিকের জীবন অনন্তকালের জীবন পাওয়ার জন্য ক্ষণিকের জীবনকে উৎসর্গকরণ লাগে ওই জীবনের কাছে লেগা দেখেন না যারা প্রেম করে তারা নিজের ইচ্ছাটাকে উৎসর্গ করে তার প্রেমের ইচ্ছার কাছে মানে ওইটা বাচ্চা হোক আর বৌক অথবা জামাই হইতে পারে বাচ্চা যা চায় বাপ মা শেখ হয়ে যায় বাচ্চা মা সুখ হয়ে যায় কান্তা সেইটার লেগে ওইটি আইনা দেয় নিজের জ্বর চিন্তা নাই বাচ্চার জ্বর মহা চিন্তা উঠা গেছে কারণ প্রেমের জ্বর আইছে তার মহব্বতের জ্বর আইছে। এর লেগে সে সইতে পারতাছে না বাচ্চার কষ্ট দেখলে মা বাপ সইয়া পারে না কেন মহব্বত কষ্ট আছে তা তার প্রেম কষ্ট পাইব সেইটা বরদাস নিজে কষ্ট সইব এর লেগে আশেক মাসুক মুরিদ রেগাই মুরিদ অভিমান করে না রাগ করে না যখন গুরু রেগালি দেয় তখন আর শেষ হয়ে পারে না কেন তার প্রেমে রেগালি দিছে এজন্য কারো ভালোবাসাকে অবজ্ঞা করেন না